শুক্রবার সকালে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার জয়কৃষ্ণপুরে একটি ইটভাটার পাশের মাঠ থেকে উদ্ধার হলো এক ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম সুবোধ মণ্ডল। তার বাড়ি সামশেরগঞ্জ থানার তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের রানীপুর গ্রামে। মৃতের পরিবারের তরফে অভিযোগ করা হয়েছে, সুবোধকে খুন করা হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় বলেন, মৃত ব্যক্তির মানসিক সমস্যা ছিল, বিভিন্ন জায়গায় সে উদ্দেশ্যবিহীনভাবে ঘুরে বেড়াতো। তার দেহে কিছু আঘাতের চিহ্ন রয়েছে। কিভাবে এই আঘাত হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত ব্যক্তির পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল সাতটা নাগাদ সুবোধ হঠাৎই বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর সন্ধে গড়িয়ে গেলেও সে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। আজ সকালে এলাকার লোকজন সুবোধের দেহ ইটভাটার পাশে পড়ে থাকতে দেখে। তার দেহে একাধিক ক্ষয়চিহ্ন রয়েছে বলে পরিবারের লোকজনের দাবি। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে সামশেরগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে।
কাল সকাল সাতটায় বেরিয়েছে বাড়ি থেকে।
হুম।
একটু মেনটেনের দোষ আছে,
দিয়ে
বিক্রম আছে তো মেনটেনের দোষ আছে, বাড়ি থেকে বেরিয়েছে। আমার দাদা এমনি কেউরি হাতের ও খেতক না, আমার বৌদির হাতের খেতক, দুদিন থেকে নিজে হাতে খেয়েছে। এবার আমার দাদা বেরিয়েছে, আমার বৌদি খোঁজাখুঁজিও করেছে, পাইনি। এইদিকে যে আসবে সেটা কারো জানা নেই। এবার ওর কোনোদিন কেউকে গালি ঘৃণা একটাও দেয় না।
বাড়ি থেকে কখন বেরিয়েছিল?
বাড়ি থেকে কাল সাতটায় বেরিয়েছে, সকাল সাতটায়।
বাড়িতে কোনো গণ্ডগোল হয়েছিল?
না না, বাড়িতে গন্ডগোলের তো কোনো কারণই নেই।
কি ভাবছেন এখন?
কি ভাবছি যে আমার দাদাকে নির্মম ভাবে মেরে ফেললো, তাদের শাস্তি যদি হয় তো করুক। আর আমার দাদা তো নির্মম ভাবে চলেই গেল, আমার বুড়ো মা থেকে গেল, এক মোটা আগুনের আশায় আমার মা বেঁচে আছে, তাকে তো আর আমরা দিতে পারলাম না সেই সুখটা।
আপনার বাড়ি?
আমার বাড়ি ব্রাহ্মণ গ্রাম।
আপনার নাম?
আমার নাম পারুল মণ্ডল।